যা দেখছি এবারে ভীষণ ভালো অভিজ্ঞতা হচ্ছে, এরম ঢেউ আমরা কোনোবার দেখিনি দীঘায় এসে।
দীঘায় এসে সমুদ্রের উত্তাল ঢেউ উপভোগ করবার সাথে সাথে যদি নিজেরা রান্না করিয়ে খেতে চান তাহলে মাছ, মাংস, সবজি, চাল এইসব কোথা থেকে কিনবেন আর কোথায় বা সুস্বাদু খাবার রান্না করে দেয় সেই সব কিছুই সন্ধান থাকছে এই ভিডিওতে।
করে হ্যাঁ, বাসমতি ইলিশ, ইলিশ ভাপা কত?
দাম হবে এটা ইলিশটা 8।
মাংস, মাছ এগুলো কিরকম দাম একটু বলে দাও।
আরও থাকছে কোন কোন রেস্টুরেন্টে খুবই সুস্বাদু খাবার পাবেন তারও সন্ধান। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন।
দীঘার নেহরু মার্কেটে আমি এখন আছি। দেখুন এই যে এখানটায় হচ্ছে টিফিন করতে পারবেন আপনারা, বেশ কমে এখানে পাওয়া যায়। আমি একটু মাছের বাজারটা দেখিয়ে দিই। ভেটকি কত? ভেটকি
200 টাকা কিলো, 120 টাকা কিলো, কাঁকড়া 250 টাকা কিলো,
কাঁকড়া? কাঁকড়া 250 টাকা কিলো। কাঁকড়া বড়
ওরা 500 টাকা কিলো, তারপর 600 টাকা কিলো, এটা 250।
এটা 500 টাকা। এটা কত?
100 টাকা কিলো দিব,
এটা 100 টাকা
এটা কি ভেটকি?
এটা ভেটকি 200 টাকা কিলো,
ভেটকি 200 টাকা কেজি। এটা কত ওজন হবে?
এটা চলে যাও 3 কিলো কাছাকাছি।
500 টাকা।
এই দিকটা চলো তো দেখি।
এই লাইনটা আগে কভার করে নাও।
এখানে মাছ বেছে দেয় এরা, কেজি হিসাবে নেয়, কাটা বাছা এখানে হয়ে যায়।
এটা কাটার জায়গা।
মাছ এখন খুব কম উঠছে সমুদ্রে, মাছ আসছে না বেশি, ট্রলার ফিরছে না বেশি, যাচ্ছেও না, লস হচ্ছে বলে। এগুলো হচ্ছে ছোট ছোট পমফ্রেট, লোক নেই দেখছে। এটা বড় পমফ্রেট। কত করে পমফ্রেট? পমফ্রেট কত? এগুলো ইলিশ তো, ইলিশ কত করে? 1400 করে। পমফ্রেট 800। কাঁকড়া কত? কাঁকড়া 400 টাকা কিলো। বড় চিংড়ি 400 টাকা কেজি। কাতলা এগুলো হালুয়া। কাঁকড়া কত? কাঁকড়া 250 টাকা কিলো। কাঁকড়া 200, 150 আর 250।
ডিম আছে,
কত করে ইলিশ? কত করে?
ওইভাবে টিপায় না, এরকম ধরো ভালো করে।
কত করে?
এগুলো 17, এটা 14, এটা 15।
17, 14, 15।
কাঁচা মাল।
দারুণ সাইজ চাপড়া।
চাপড়া বা এত বড় বড়, দারুণ তো।
হ্যাঁ, বড় চাপড়া, হ্যাঁ, ইয়েস।
700 করে বলছে কেজি। ভালো তো।
আর ওইটা
কম হবে তো একটু? কম হবে বললে একটু কম হবে? কত?
কত নেবো মোটামুটি কেজি কটা পিস উঠবে?
এক কেজিতে কটা উঠবে? 20-22টা। ওইগুলো 1000 টাকা কেজি, 600 800। এগুলো বেশ বড় বড় চিংড়ি এখানে। বেশ একদম নিজেরা কিনে রান্না করে নিলে দারুণ হবে, আর অনেকটা কমেও হয়ে যাবে। রেস্টুরেন্টের খাবার থেকে এগুলো অনেকটা কমে হয়ে যাবে। এখানে দেখুন পাবদা রয়েছে, এই ছোট ভেটকি এগুলো।
হ্যাঁ, ভেটকি।
এটা কি মাছ? এটা কি মাছ?
কোনটা? এটা এটা ভেটকি, ভোলা ভেটকি।
এগুলো কি? এটা ভেটকি। অক্টোপাস রয়েছে তো। অক্টোপাস কত? অক্টোপাস 350 টাকা।
কম খরচে দীঘায় খাওয়া দাওয়া করতে চাইলে নিজেরা মাছ, মাংস, সবজি, চাল এইসব কিনে রান্নার দোকানে দিলে অনেকটা কমে সুস্বাদু খাবার পেয়ে যাবেন।
দেখুন সবজি বাজার, যা ইচ্ছে কিনে রান্না করিয়ে নিতে পারবেন।
1400 টাকা করে ইলিশ বলছে, ধরো 800 গ্রাম নিয়ে 1000 টাকা ওখানে।
ভালো চাল কত করে? হ্যাঁ, বাসমতি?
বাসমতি নিলে 100 টাকা।
বাসমতি 100 টাকা।
কোথায় চালটা দেখি? সরু চাল। সবচেয়ে ভালো চাল কত দামের আছে?
সবচেয়ে ভালো মানে বিরিয়ানি চালটা হবে,
বিরিয়ানি চাল মানে তো আতপ চাল না, আমি সেদ্ধ চালের কথা বলছি।
চাল নিলে 90 টাকা।
এই ইলিশ মাছ নেওয়া হয়েছে আমাদের, এই যে কেটে কুটে দিল। আমরা এবার যাবো রান্না করতে দেবো এটা। এই কত ইলিশ মাছ এখানে রয়েছে, সব ভর্তি মাছ এখানে। চিংড়ি একদম বড় বড় চিংড়ি।
দাম হবে এটা
ইলিশ ইলিশ ভাপা কত?
ইলিশটা 800 গ্রাম ইলিশ আছে,
800 টাকা ইলিশের দাম পড়ে তোমার 130 টাকা।
130 টাকা।
130।
আচ্ছা, আর ওই
চচ্চড়ি কত? আলু, পুঁই শাক, বেগুন, কুমড়া, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি হলে ওটা কত?
কুমড়ো,
ওর কতখান আছে? কতখান আছে? আলুটা তো ভাজা হবে না।
হ্যাঁ, এই আলুটা ভাজা হবে, ঝুরঝুরে ভাজা হবে, ঝুরঝুরে, একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
ঝুরঝুরে আলু ভাজা হবে।
তোমার 80 আর তোমার 60।
140, 140, 170, 270 টাকা। আর কি হবে?
আর কিছু না।
চচ্চড়িটা কত বলো?
চচ্চড়িটা কত? পুঁই শাকের মাছের।
170, তোমার দুটো 10 টাকা হবে।
আচ্ছা,
চচ্চড়ি
চচ্চড়ি 80 টাকা, আলু ভাজা 60 টাকা,
চচ্চড়ি 80। চচ্চড়ি তো অল্প। হ্যাঁ,
আলু ভাজা 60 টাকা, ভাত 40 টাকা, হ্যাঁ, আর মাছ 130 টাকা।
ভাত 40 টাকা, মাছ 130, মানে ভাপার যেটা।
আচ্ছা,
আর মাছের মুড়ো দিয়ে হবে চচ্চড়িটা,
হ্যাঁ, চচ্চড়িটা 80 টাকা,
হ্যাঁ, মনে ইলিশ মাছের মাথা দিয়ে 80 টাকা, 130, 80 আর 40 টাকা ভাত,
আর আলু ভাজা 60 টাকা।
আলু ভাজা 60 টাকা।
আলু ভাজা 60 টাকা, 40 টাকা ভাত।
ঠিক আছে, আলু ভাজা 500 গ্রামে 60 টাকা হবে, তেল লাগবে বলে।
তেল তো খাবে, তেলের দামটা আগুন।
রান্নার দোকান এখানে প্রচুর আছে, কিন্তু আপনারা যে কোনো জায়গায় রান্না করিয়ে নিতে পারেন। আর খুব সুন্দর টেস্টি রান্না হয় সবগুলোতেই। মন্টুদার রান্না আমরা বারবার খাই বলে মন্টুদাকেই দিয়ে করাচ্ছি। ওই যে মন্টুদার দোকানটা, মন্টুদার দোকান আমরা বারবার ওনার থেকেই করাই। প্রচুর রান্নার দোকান আছে। একটু কাজু কিরকম দেখে নি।
মুখে দেন আপনি,
এটা কি আমার কাজুটা দেখি কেমন।
টেস্ট করে দেখুন।
আর এগুলো কত?
এটা 900। এবার যদি বেশি যদি নেন একটু কম সম করে দেবো আপনার পাইকারি।
এইটা 1100 আর এইটা
এটা 900।
900। আমন্ড কত?
আমন আপনার 850 আছে, আর একটা 900 আছে, 1000 আছে।
এই যে সব মেশানো আছে না, এটা কত?
900 টাকা।
সব মেশানোটা কত?
900, 900।
900। এইগুলো কি ফ্রাই রোস্ট করা?
ওটা রোস্টেড সল্টেড আছে।
এগুলো কত করে?
কোনটা?
এগুলো
1000 টাকা আছে, 1200 আছে, 1300 আছে।
কাজুর নাড়ু কত দেখি? কাজুর নাড়ু দেখি, এই যে কাজুর নাড়ু যেগুলো
কোনটা? এগুলো কাজুর নাড়ু বলে, কিন্তু এগুলো কাজু দিয়ে নয়। হ্যাঁ হ্যাঁ, আমি জানি জানি, এগুলো তো ওরাও পুরোনো লোকদের ওরা বলে দেয়, নতুন লোকদের বলে না।
এমনি।
এগুলো আমরা কিনি বলে আমরা জানি, এগুলো অরিজিনাল নয়।
আমরা জানি। কাজু বরফি,
এটা যেমন কাজুর বরফি, এটা খেজুরের বরফি, খেজুরের বরফি এটা,
বাদাম চিক্কি, ও খেজুরের বরফি,
এটাও আপনার খেতে ভালো হবে।
এটা ভালো হবে। এটা কত?
130 টাকা করে পড়বে।
কাজু বরফি 130।
কিন্তু এটা কাজু পেস্ট থাকে, মানে কম থাকে আর কি। কাজু পেস্ট থাকে, হালকা হলেও থাকে।
ওই যে দূরে বাচ্চাগুলো ভীষণ এনজয় করছে। এই যে পাড়ের কাছে একদম ঢেউ চলে আসছে তো, এটা বড় ঢেউ আসছে একটা। এই যে এই যে এই যে, ও মারাত্মক ঢেউ আসছে। যা দেখছি এবারে ভীষণ ভালো অভিজ্ঞতা হচ্ছে। এরম ঢেউ আমরা কোনোবার দেখিনি দীঘায় এসে।
আমরা রান্না করিয়ে নিয়ে এলাম, এবার ঘরেই খাচ্ছি। ভাত, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এইখানে হচ্ছে ইলিশ মাছ ভাপা, আর কি যেন, এগুলোই তো, আর তো ভাজা করেনি। কেমন করেছে আলু ভাজা?
আলু ভাজা ভালো,
চচ্চড়ি টচ্চড়ি খেয়ে দেখি কেমন করেছে। এই ভাপাটা তো দেখে বেশ ভালোই মনে হচ্ছে। এই যে একদম।
এটাও ভালো।
আমরা এখন বাজারে চলে এসেছি, এখন পুজো হচ্ছে, আরতি হচ্ছে। আপনাদের ইচ্ছে হলে আপনারা জিনিস কিনে এখান থেকে রান্না করিয়েও নিতে পারেন। দেখুন এখানে প্রচুর সবজি বিক্রি হচ্ছে, মাছ মাংস যা ইচ্ছে আপনাদের রান্না করিয়ে নিতে পারবেন। কি নেবে?
কপি 70, বিনস কত? কটা আলু দেবো? চারটে।
আলু নেওয়া হচ্ছে আমাদের 25 টাকা কেজি। আলু পটলের তরকারি হবে। আমরা চিকেন কিনছি এখান থেকে। দেখুন, শুধু লেগ নিলে 220 টাকা কেজি, না হলে 180 টাকা কেজি সব শুদ্ধ নিলে।
কোনটা কত?
মা আরতি রান্নার দোকান, মোবাইল নাম্বার, এখানে ভালোভাবে রান্না করে দেয়। আমরা রান্না করতে দিচ্ছি এখানে। একটু চার্জগুলো বলে দাও না, মাংস মাছ এগুলো কিরকম দাম একটু বলে দাও। 120। আচ্ছা, মাছ
1 কেজি।
1 কেজি করে তো, কেজি হিসাবে বলছো। আচ্ছা, ভাত? ভাত কি কেজি হিসাবে বলছো? কেজি, 1 কেজি।
হাফ কেজি হলে সব কেজি, হাফ কেজি হলে অর্ধেক হয়ে যাবে।
চিকেন 65 এগুলো করো, চিকেন 65, চিংড়ি মালাইকারি, চিকেন পকোড়া, এইসবগুলো ওখানে করে দেয়। সানফ্লাওয়ার দিয়ে রান্না করা, ফরচুন দিয়ে রান্না করা, সর্ষের তেল দিয়ে রান্না করা হয়।
দীঘাতে আমরা যে দুটো রেস্টুরেন্টে খেয়েছিলাম খাবারগুলো কিন্তু সত্যি অপূর্ব ছিল। চলুন আপনাদের সেই রেস্টুরেন্টগুলোয় নিয়ে যাই।
পুজো দিয়ে আমরা লাঞ্চ করতে চলে এলাম।
আজকে যেহেতু পূর্ণিমা, ওই জন্য মা আর কাকিমা নিরামিষ খাচ্ছে। পরোটা আর কি দিয়েছে এটা, নবরত্ন কোরমা না, আর এটা হচ্ছে শাহি পনির। কেমন ভালোই তো পরোটা সাইজ গুলো মনে হচ্ছে না? হ্যাঁ, এটা হচ্ছে সৈকতাবাসের রেস্টুরেন্ট। এখানে কালকে খেয়ে আমাদের বেশ ভালো লেগেছে, ওই জন্য আমরা এখানে এলাম আবার। আমার কপালে দেখুন পুজো দিয়েছি, সেই জন্য এরকম কপালে রসকলি করে দিয়েছি। আমরা নিয়েছি ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিলি ফিশ। এই যে চিলি ফিশ, বাহ ভালো করেছে। না, এখানে খাবার খুব ভালো, আপনারা আসতেই পারেন। Chilli fish.
ফেরার দিন দুপুর 1:30টায় আমাদের বাস ছিল। বাসে ওঠার আগে আমরা লাঞ্চ করেছিলাম দ্রৌপদী রেস্টুরেন্টে। নেহরু মার্কেটের অপোজিটেই হচ্ছে এই দ্রৌপদী রেস্টুরেন্ট। আমরা খেয়েছিলাম ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, কাতলা পোস্ত এইসব খাবার।
মাছটা এটা হচ্ছে কাতলা পোস্ত, দু পিস করে থাকে এক একটা এরকম বলে 300 টাকা। এগুলো সবই আমরা আলাকার্টে নিয়েছি। রান্না খুবই ভালো এখানে, আমরা আগেও খেয়েছি, আপনারা টেস্ট করতে পারেন।
অপূর্ব সুস্বাদু এই কাতলা পোস্ততে প্রচুর পোস্ত দেওয়া। এখানকার খাবার আমাদের দারুণ লাগে, আপনারাও টেস্ট করে দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।